আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আগুন, আগুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলার কুদরতি কপাল খুলিয়া যাইবে, কপাল খুলিয়া যাইবে। ডাক দাও আল্লাহ, একটা ডাক দাও আল্লাহ, ইয়া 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 আল্লাহ। একটা মানুষের হারিয়ে ফিরাইয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আগুন জ্বালাইয়া দাও। ইয়া আল্লাহ, নেশারি আগুন জ্বালাইয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, নেশারি আগুন জ্বালাইয়া দাও। ইয়া আল্লাহ, তোমার নূর দ্বারা আমাদের কলবকে পরিপূর্ণ করিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ।
وقال الشاعر: در جوانی توبه کردن شیوه پیغمبری، در جوانی توبه کردن شیوه پیغمبری، وقت پیر بزرگ ظالم می شود پرهیزگاری. لا إله إلا الله، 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 لا ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, এই দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের মধ্যমণি মুহতারাম আমির জমিয়ত হযরত দামাত বারাকাতুহুমুল আলিয়া আমার মুর্শিদ allamarosulpuri রহমাতুল্লাহি আলাইহির রত্নচক্ষু, আমার সামনে উপবিষ্ট প্রিয় আশিকিন জাকিরিন ভাইগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে যাচাই বাছাই করে কুদরতি হাতের ছোঁয়া দিয়ে দিয়ে এই ঝিনাপাড়া ময়দানে কবুল করলেন, নিয়ে আসলেন, এই জন্য শুকরিয়া দান বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে নিয়ে আসছেন। একজন যুবক আরেকজন যুবতীর প্রতি প্রেমে পড়ে, প্রেমে পড়ে একটা মুহূর্ত প্রেমটা যখন গভীর হয়, কথাবার্তা চলে, একটা পর্যায়ে যখন প্রেমের জ্বালায় আর ঠিক থাকতে পারে না, প্রেমের জ্বালায় ঠিক থাকতে
নৈরাশ হইও না। আরে আমার গুনার খবর আমি জানি, চক্ষুখানা বন্ধ করিয়া দিয়া বসেন, সিনাটা টান করিয়া দিয়া বসেন, মাওলা পাকের কুদরতি বাহু জোড়াইয়া ধরো। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার গুনার খবর তুমি জানো, আমার গুনার খবর আমি জানি। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আরে হাদিসে পাক থেকে এক টুকরো হাদিস শরীফ তেলাওয়াত করেছি, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, আরে আল্লাহর হাবিব ফরমান, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো তার আর কোনো গুনাহই থাকে না। আরে আমি কি একটু চিন্তা করিয়া দেখছি, মাসুক মাওলার সামনে কি নিয়ে হাজিরা দেব, মাসুক মাওলার সামনে কি নিয়ে হাজিরা দেব?
আরে আমি আলেম, আমি মুফতি, আমি মুহাদ্দিস, মুফতিগিরি, মুহাদ্দিসগিরি, আরে মাস্টারগিরি, আরে শিক্ষকগিরি সব কিছু বাদ দিয়ে দাও। অন্তর থেকে সব কিছু ঝেড়ে মুছে ফেলাইয়া দাও, অন্তর খানা খালি করিয়া দাও। আল্লাহর হাবিব ফরমান, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খাশিয়ান ফাফাদাত আইনাহু। আরশে আজিমের নিচে, আরশে আজিমের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে ছায়া দেবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা গোপনে গোপনে মাওলারে ডাকে আর কান্দে। এ মাওলা পাকের পাও কুদরতি পাও ধরিয়া একটু কান্দে, মাওলা পাকের কুদরতি পাও ধরিয়া একটু কান্দে। মাওলা তুমি যদি মাফ না করবা তাহলে এখানে আল্লাহ কেন? আল্লাহ আল্লাহ। আমার মহব্বতের ভাইরা শক্ত করিয়া ধরো। মাওলায় আনছে তোমারে, তুমি আসতে পারো নাই। মাওলায় যখন এইখানে আসছে তাহলে মাওলার কাছে আরজি পেশ করো, মাওলা তুমি তো আনছো, তুমি তো আনছো মাওলা, তুমি তো আনছো, কলবের মধ্যে আগুন জ্বালাইয়া দাও। আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আগুন, আগুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলার কুদরতি কপাল হইয়া দাও, কপাল খুলিয়া যাইবে, কপাল খুলিয়া যাইবে। ডাক দাও আল্লাহ, একটা ডাক দাও আল্লাহ, ইয়া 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 আল্লাহ। একটা মানুষের হারিয়াটা ফিরাইয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আগুন জ্বালাইয়া দাও। ইয়া আল্লাহ, নেশারি আগুন জ্বালাইয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, নেশারি আগুন জ্বালাইয়া দাও। ইয়া আল্লাহ,
আমার নূর দ্বারা আমাদের কলবকে পরিপূর্ণ করিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ,
এমনই এক অগ্নিগিরি গভীর লোকের দিল, উৎপাত শুধু করেই যাবে যতই মারুক তীর। যায় না খাওয়া যায় না খাওয়া, এমনই তার জ্বালা, ছটফটাইয়া বের হয় শুধু আল্লাহ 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 আল্লাহ। আমার মহব্বতের ভাইরা, আমার মুর্শিদ ডাক দিতে, আরে আমার মুর্শিদ ডাক দিতে, আরে আমার মুর্শিদ বলতেন, আরে এমন মজার ডাক, আল্লাহর মধ্যে আর বান্দার মধ্যে থাকবে না কোনো ফাঁক। আরে আমার মুর্শিদ বলতেন, লটারিতে টিকিট কেটো, টিকিট কেটো, যদি লাইগা যায় আল্লাহকে ডাকতে থাকো, ডাকতে থাকো, যদি লাইগা যায়। মাওলা পাকের কুদরতি, আহারে আল্লাহ আল্লাহ, আর সে আজিমের দরজায় কড়া নাড়ো আর ডাকতে থাকো। আরে আরে গভীর রজনীতে মার সামনে গিয়ে ডাকে, মা দরজা খোলো, ও মা দরজা খোলো, ও মা দরজা খোলো। এক পর্যায়ে যখন সন্তান ডাকে, মা গো মা দুয়ার খোলো, আর চুপ করিয়া ডাকতে খাস করিয়া দরজা খুলিয়া দিয়া কোলে তুলিয়া নয়। আমি যদি ডাকতে পারি, মাবুদ দরজা খোলো, এ মাবুদ দরজা খোলো, এ মাবুদ রহমতের দুয়ার খোলো, এ আল্লাহ রহমতের দুয়ার খুলিয়া দাও। এ আল্লাহ, এই পাগলরা কি জন্য আসছে আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি তাদের কুদরতি কোলে তুলিয়া নাও আল্লাহ, তুমি তাদেরকে কুদরতি কোলে তুলিয়া নাও। আল্লাহ।